দিন দিন ভুতুড়ে কাগজপত্রের পাহাড় জমছে প্রশাসনের টেবিলে। কাকদ্বীপের অক্ষয়নগর রিফিউজি কলোনি এলাকায় প্রকাশ্যে এসেছে এক চাঞ্চল্যকর ঘটনা। বাংলাদেশ থেকে এসে পাশের বাড়ির প্রতিবেশীদের নকল বাবা মা সাজিয়ে সরকারি পরিচয়পত্র তৈরির অভিযোগ উঠেছে নিত্য হরিদাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত নিত্য দাস প্রায় দু হাজার পাঁচ সালে বাংলাদেশ থেকে ভারতে আসে। অভিযোগ, সে দালালের মাধ্যমে পাশের বাড়ির কালাচাঁদ দাস বয়স একাত্তর এবং অনিমা দাসকে বয়স তেষট্টি নিজের বাবা মা হিসেবে দেখিয়ে voter card, Aadhaar card, PAN card, এমনকি আন্তর্জাতিক পাসপোর্ট পর্যন্ত তৈরি করে নিয়েছে। অথচ নিত্য হরিদাসের নিজের বয়স পঁয়ষট্টি বছর। গ্রামবাসীরা লিখিতভাবে মহকুমা শাসকের কাছে অভিযোগ দায়ের করেছেন। তাদের প্রশ্ন, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকাতেও নেই, তারা হঠাৎ করে নিত্য হরিদাসের বাবা মা হিসেবে কিভাবে সরকারি নথিতে অন্তর্ভুক্ত হলেন? অভিযোগের জবাবে নিত্য হরিদাস বলেন,
আপনি এই কালাচাঁদের নাম পেলেন কোত্থেকে বা মার নাম পেলেন?
আমার অরিজিনাল বাবার নামটাই তো কালাচাঁদ দাস,
ওই কালাচাঁদের স্ত্রীও আপনার মা একই নাম?
একই নাম।
ওরা কোথায়, বাংলাদেশ আছেন?
না, ওরাও তো এই দেশেই থাকে। ওরা কি, আমার বাবা নেই তো, আমার বাবা মারা গেছে।
কোথায় আছেন এখন? আছেন ওনারা? আর বাবা ইয়ে আপনার মা?
আমার মাও নেই এখন। বাবা মা বাবা দুজনেই দেহ রেখেছেন, সে অনেক আগে দেহ রেখেছেন।
তা আপনি কি বলবেন, এটা কি মিথ্যা আপনার নামে?
সে তো আপনারা বুঝতেই পারছেন এখন মিথ্যে কীরকম অভিযোগ হয়, তো দেখতে পাচ্ছেন বিভিন্ন সংবাদপত্র।
আমার কালাচাঁদ তো এরকম না, আমার নামে তো অনেক লোক আছে, আমাদের এই পাড়াতেও দু তিনজন আছে, কিন্তু ওই বাবার নামটা মিলালে ধরা পড়ে। আমার বাবা ধরেন আছে একজন ছিলেন, মারা গেছে, হরিহর দাস।
কি নাম?
এবার নিত্যহরির যে বাবা কালাচাঁদ, তার বাবার নাম কি ওটা যদি জানেন?
আপনারা কি জানেন আপনার পাশের বাড়িতেও ওর বাবার নাম আপনি জানেন না?
না, আমি জানি না,
তাহলে আপনার ভোটার কার্ড কি ব্যবহার করা হয়েছে মনে হচ্ছে?
বলতে পারবো না স্যার।
আমাদের কাছ থেকে তো কাঠ কেউ নেয়নি।
অভিযোগ উঠেছে কাকদ্বীপের বিভিন্ন এলাকায় এই ধরনের অনুপ্রবেশকারীর সংখ্যা দিন দিন বাড়ছে। অনেকেই দালাল চক্রের মাধ্যমে কাগজপত্র জোগাড় করে নিজেদের ভারতীয় নাগরিক হিসেবেই পরিচয়।